মানে সিম্পলের মধ্যে চেয়েছিলাম আর একটু হালকা, খুব সুন্দর হয়েছে। Thank you.
Thank you so much তোমাকে এতটা ধৈর্য ধরে বসে থাকার জন্য।
হ্যাঁ, তোমাকেও।
দিনটা ছিল 27শে ফেব্রুয়ারি। আমার প্রফেশনাল লাইফে খুব অন্যরকম একটা অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলাম এই দিনটাতে। ভোর ভোর বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এদিকে অরুণিমাও চলে এসছে। অরুণিমাকে পিক করে নিয়ে আমরা চললাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমাদের আজকের ডেস্টিনেশন কৃষ্ণনগর। আরে দাঁড়াও, বলছি বলছি, কেন এত সকাল সকাল বেরোলাম?
এখন বাজে সকাল 5:51, আর এই যে আমরা আমাদের ব্যাগপত্র নিয়ে চলেছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এখন আমরা এখানে বাসের জন্য ওয়েট করছি।
তোমার ফোনে এত বেশি সাদা সাদা লাগছে, এতটাও সাদা নয়।
সো দেখা যাক বাস কতক্ষণে আসে।
বাবা ভিড় আছে।
বাস এসে গেছে আমাদের।
এটা ছিল রানাঘাট টু কৃষ্ণনগর যাওয়ার সকালের প্রথম বাস। তো বাসে উঠেই আমরা দুজনে একটু ক্যাত মারতে শুরু করে দিয়েছি। যেহেতু ফেব্রুয়ারি মাস, বেশ ভালোই ঠান্ডা ছিল, যার জন্য আমি একেবারে সোয়েটার টুপি পরে বসে গেছি। বাস থেকে নেমে আমরা ধরে নিয়েছি টোটো। পাশের অ্যাম্বিয়েন্সটা দেখো, সকালটা কত সুন্দর, তাই না? ও হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গেছি কেন এত সকাল সকাল আমরা বেরোলাম। আজ আমাদের রয়েছে একটা খ্রিস্টান ব্রাইড। তো ওদের বিয়ে কিন্তু অনেক সকাল সকাল হয়, তো সেই জন্যই আমাদের এতটা সকাল সকাল বেরোনো। আমরা ব্রাইডের বাড়ির কাছে পৌঁছে গেছি। আজকের ব্রাইডের যে গল্পটা তোমাদের শোনাবো সেটা কিন্তু বেশ অন্য রকম একটা গল্প, আর আমার লাইফেও একদম অন্য রকম একটা এক্সপিরিয়েন্স। তার আগে চলো আজকে ব্রাইডের সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই।
সকাল সকাল চলে এসেছি আমার ব্রাইডের কাছে। আমার আজকের মিষ্টি খ্রিস্টান ব্রাইড রয়েছে রিচা। তোমরা দেখতেই পাচ্ছ একদম মিষ্টি একটা ছোট্ট পুচকে মেয়ে, দেখতে একদমই বারবি ডলের মতো। তো রিচা, তুমি বলো কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এবার এইচএস দেবো।
আচ্ছা, একদমই পুচকি মেয়ে, খুব মিষ্টি দেখতে। আচ্ছা বলো আজকে কেমন লুক চাইছো তুমি?
মানে কোনো সিম্পলের মধ্যে গ্লো আর মানে ইউনিক ইউনিক মেকআপ, আর মানে যাতে ভালো লাগে দেখতে আর কি।
আচ্ছা চলো দেখা যাক ফাইনাল লুকটা কি আসে।
অরুণিমা এখানে শাড়ি ড্রাপিং করতে শুরু করে দিয়েছে, আর আমাদেরকে বলা হয়েছিল যে সকাল 8:30টার মধ্যে কিন্তু ব্রাইডকে কমপ্লিটলি রেডি করে দিতে হবে। আমরা সেই মতোই কাজটা শুরু করে দিয়েছিলাম। এবার আসি আসল গল্পে। তোমরা হয়তো অনেকে দেখেছো বা দেখোনি, আমি এর আগে একটা পোস্ট করেছিলাম সম্ভবত ডিসেম্বর মাসে, যে কোনো দুস্থ দরিদ্র বাড়ির বোন বা দিদি যদি আর্থিক অসচ্ছলতার কারণে বিয়েতে মেকআপ আর্টিস্ট বুক করতে না পারেন, তো সেক্ষেত্রে আমি বিনা পারিশ্রমিকে তাকে সাজিয়ে দেব।
তো সেই পোস্টটাই কৃষ্ণনগরের একজন বোন দেখে আমাকে কন্ট্যাক্ট করে আজকের এই ব্রাইডের জন্য। আজকের এই মিষ্টি ব্রাইড বোনটির কথা তো তোমরা শুনলে, ও খুবই বাচ্চা একটা মেয়ে, সবে ক্লাস 12-এ পড়ে। হ্যাঁ, এখন তোমরা নিশ্চয়ই ভাবছো যে এইটুকু একটা মেয়েকে কেন বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। মানুষের জীবনে এমন কিছু পারিবারিক পরিস্থিতি থাকে যেখানে অনেক ইচ্ছে থাকলেও কোনো কিছুর উপায় থাকে না। এই বোনটির ক্ষেত্রেও ঘটনাটা অনেকটাই সেরকম। এই বোনটির নিজের বলতে কেউ নেই, যেটুকু আছে সেখানেও কিছু পারিবারিক অসঙ্গতির কারণে এত অল্প বয়সেই বোনটিকে বিয়ে করে নিতে হচ্ছে। এই সুন্দর শাড়িটা বা যা যা কিছু অর্নামেন্টস ও বিয়েতে ব্যবহার করছে সেই সবটাই কিন্তু ওর আশেপাশের লোকজনেরা ভালোবেসে কিছুটা টাকা পয়সা নিজেরা কালেক্ট করে সেই টাকা দিয়ে এগুলো কিনেছে। এবং বোনটির শ্বশুরবাড়ির লোকজন প্রত্যেকেই খুব ভালো, তারাও অনেকটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল বলেই এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করা সম্ভব হয়েছে। বোনটির বাড়িতে সাজার মতো পরিস্থিতি ছিল না, সেই জন্য পাশে একটা আন্টির বাড়িতে আমরা ওকে সাজাচ্ছিলাম আর সেই আন্টির কাছ থেকে আমরা খ্রিস্টান বিয়ের রিচুয়ালগুলো শুনছিলাম।
পারবা, থাকবা ওর সাথে। আর যখন কিছুই নেই তখনও কি থাকতে পারবা?
নেই তখনও থাকবে।
তো ওইগুলো আপনি ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে, কোনো সময় রুগ্ন হয়ে।
ওই আন্টির কাছ থেকে আমরা খ্রিস্টান বিয়ের আরও অনেক রীতিনীতি সম্পর্কে গল্প শুনছিলাম। আর ওই আন্টিটাও ছিল ভীষণ ভালো আর দেখতেও তেমনই সুন্দরী। বুকিংয়ের সময় প্রথম যখন এই বোনটার ব্যাপারে জেনেছিলাম আমার ভীষণ খারাপ লেগেছিল, বলতে পারো মায়া লেগেছিল যে বিয়ে যেটা প্রত্যেকটা মেয়ের জীবনে একবারই আসে, আর এই দিনটাকে ঘিরে মেয়েদের মধ্যে থাকে অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক ইচ্ছে। আর শুধুমাত্র পারিবারিক অসঙ্গতির কারণে একটা মেয়ে তার বিশেষ দিনে মনের মতো করে সাজতে পারবে না, মেকআপ আর্টিস্ট তনুশ্রী থাকতে এটা তো কখনোই হতে পারে না। তাই পরবর্তীতেও এরকম যদি কোনো দিদি বা বোন থাকো যারা পারিবারিক অসচ্ছলতার কারণে মেকআপ আর্টিস্ট বুক করতে পারছো না, তারা একবার আমার সঙ্গে যোগাযোগ করো। আমি যদি সেই ডেটে ফ্রি থাকি তাহলে আমি চেষ্টা করব আমার সাধ্যমতো তোমাদেরকে সাহায্য করার। খ্রিস্টান বিয়ের নিয়ম অনুযায়ী আমাদেরকে বলা হয়েছিল এই বোনটিকে 8:30টার মধ্যে ছাড়তে হবে, সেহেতু খুবই তাড়াহুড়ো করে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করেছি। তোমরা দেখে জানিও যে এই মিষ্টি বোনটিকে কেমন লাগছে। আর চলো জেনে নেওয়া যাক যে বোনটির কেমন লাগলো আজকের এই লুকটা।
এই হচ্ছে আমার আজকের মিষ্টি ব্রাইড, খ্রিস্টান ব্রাইড রিচা। তো আর এই হচ্ছে রিচার ফুল লুক। আমরা খুব তাড়াহুড়ো করে কাজটা করছি, এখনো ওড়নাটা সেট করা বাকি আছে। রিচা, বলো লুকটা তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে তনুশ্রীদি, আর এই লুকটাই আমি চেয়েছিলাম, এরকমই মানে সিম্পলের মধ্যে চেয়েছিলাম আর একটু হালকা, খুব সুন্দর হয়েছে। Thank you.
Thank you so much তোমাকে এতটা ধৈর্য ধরে বসে থাকার জন্য।
হ্যাঁ, তোমাকেও thank you অনেক, Thank you.
পুরো পুতুল লাগছে তোমাকে। আর আমার যারা ভিউয়ার্স তারা সবাই অবশ্যই দেখে জানিও যে ওর লুকটা কেমন লাগলো। ভালো লাগলে তোমরাও তোমাদের স্পেশাল দিনের জন্য আমাকে বুক করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভীষণ তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট করার জন্য হয়তো সমস্ত মেকআপের ক্লিপগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে আমি মন থেকে ভীষণ খুশি যে এমন একটা কাজ করার সুযোগ বা গুরু দায়িত্ব আমি পেয়েছি। তোমরা অবশ্যই এই লুকটা দেখে জানিও যে এই মিষ্টি ব্রাইড বোনটিকে তোমাদের কেমন লাগছে। কাজ শেষ করে আমি আর অরুণিমা বেরিয়ে পড়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। ব্রাইডের বাড়ি থেকে বেরিয়ে আমরা ধরে নিয়েছি টোটো, আর এখন যাব আমরা কৃষ্ণনগর বাস স্ট্যান্ড। আর টোটো করে আসতে গিয়ে দেখো আমরা দেখতে পেলাম কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চ, যে চার্চে আমাদের আজকের ব্রাইডের শুভ বিবাহ সম্পন্ন হবে। ভীষণ ভালো লাগলো দেখে। ওরা অনেকবার করে বলেছিল বিয়ে দেখে যেতে, কিন্তু আমাদের হাতে এতটা সময় ছিল না। তো ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমরা ধরবো হাঁসখালি বগুলাগামী আমাদের বাড়ি যাবার বাস। বাসে উঠেই দেখতে পেলাম তখনও কিন্তু বাসটা বেশ ফাঁকাই ছিল। তো আরাম করে আমি আর ও একটু বসে নিলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিল। ততক্ষণে আমাদের একটু হালকা খিদেও পেয়েছিল। কী খাবো ভাবতে ভাবতে আমরা দুজনে কিনে নিলাম দুটো মশলা মুড়ি, একটা অরুণিমার আর একটা আমার। তোমরা কারা কারা এমন মশলা মুড়ি খেতে ভালোবাসো? আমার কাজটা তোমাদের ভালো লাগলে তোমরা একটু শেয়ার করে দিও, যাতে এমন কোনো বোন বা দিদি থাকলে তারা যেন আমার সঙ্গে যোগাযোগ করার সুযোগটুকু পায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো।